আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে ইদানিং দেখতেছি ভিএফএস গ্লোবাল থেকে নাকি 26,700 পাসপোর্ট ডেলিভারি দিয়ে দেবে এক মাসের মধ্যে। কেউ বলতেছে এক মাস, কেউ বলতেছে 15 দিন, কেউ বলতেছে 7 দিনের মধ্যে তারা আটকে 2023 সাল এবং কি 2024 সালে আটকে থাকা ভিএফএস গ্লোবালে পাসপোর্ট গুলো ডেলিভারি দিয়ে দেবে। আসলে এটা কতটুকু সত্য? আমরা জানি ভিএফএস গ্লোবালে কোনো কিছু যদি নতুন নিয়ম বা কোনো কিছু করতে গেলে তারা কিন্তু তাদের নোটিশের মাধ্যমে এবং কি তাদের ভেরিফাই পেজ আছে ভিএফএস গ্লোবালে, পেজের মাধ্যমে জানাই দেয়, এবং কি এম্বাসি যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু তাদের টুইটারের মাধ্যমে এম্বাসির তথ্য জানায়। তো এই যে 26,600 পাসপোর্ট বা 700 পাসপোর্ট যে ডেলিভারি দিয়ে দিবে এক সপ্তাহ বা 15 দিন বা এক মাসের মধ্যে, এটা কোথাও দেখিনি। আর আমি দেখতেছি এই যে এই নিউজটা বড় বড় ইউটিউবার, মানে তারা আসলে তাদের তো একটা ভ্যালু আছে। আমি একটা মানুষ কষ্ট বা শ্রম দিয়ে তাই আস্তে আস্তে কিন্তু অনেক বড় হয়, তো তারপর সে বড় একটা স্থানে গিয়ে যদি উল্টোপাল্টা কথা বলে, আসলে এটা মানুষ কি মেনে নিতে পারে? তারও ভাবা উচিত যে আমি যদি ভিডিও বা ভিডিও করতেছি, আমি ইচ্ছা করলে ভিডিও বানাইতে পারি এরকম কিছু, তাহলে তো উল্টাপাল্টা কথা বলে দিতে পারে, এরকমটা না। তো এই যে অনেক ইউটিউবাররা, আসলে আমি কারো কথা নাম মেনশন করবো না এখানে, তো আমি বলবো যে সবাই একটা মানে রিয়েল একটা বা যেটা অরিজিনাল নিউজ আছে, যেটা যেটুকু দেয় ওইটুকু বলেন, বাড়ায় বলার কোনো দরকার নেই। তো এখানে অনেকে ইউটিউবার যারা আছে বড় বড়, মানে তারা অনেক টপ লেভেলের, অনেক আগের ইউটিউবার, তো তারা এখন এই যে এরকম গুজব বা এরকম ভুল ভ্রান্তি মানুষের মাঝে ছড়ায়, আসলে এটা কতটুকু? যেখানে 26,700 পাসপোর্ট কোথায় ডেলিভারি দিবে এটা কোথাও লেখা আছে নাকি? নতুন ভিএফএস এম্বাসি নিচে অফিস, এটা আমরা জানি, এবং কি তারা টুইটারের মাধ্যমে জানাইছে আমাদের পাসপোর্ট কি অল্প দিনের মধ্যে কিছু পাসপোর্ট কাজ করতেছে, তারা ডেলিভারি দিয়ে দিবে। কিন্তু এই যে 26,700 পাসপোর্ট কোথাও লেখা নাই, কোথাও লেখা নাই। এখানে ইতালিয়ান কিছু পত্রিকা, পেপার পত্রিকা আছে এবং কি ওয়েবসাইট আছে, কোথাও দেখিনি। আমি ঘাটাঘাটি করছি এবং কি আমি ইতালি এম্বাসি টুইটারে তারা দেয় আপডেট দেয়, সেখানেও দেখছি কোথাও লেখা নাই, এবং ভিএফএস গ্লোবালের পেজ এবং কি তাদের ওয়েবসাইট কোথাও লেখা নাই। তো আমিও তো ইচ্ছা করলে বানাই এটা বলতে পারি এরকম, আসলে এটা আমি কখনোই পারবো না, আর আমার চ্যানেল দ্বারা এটা কখনো হবে না যে বানায়া বা মানুষেরকে সিম্পেথি পাওয়ার জন্য আমি বানায় কিছু মানুষের উৎসাহ দেওয়ার জন্য যে পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিবে বা ওইরকম কিছু 5 দিনের মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, আপনাদের খুশি করার জন্য এরকম মিথ্যা আশ্বাস দিয়ে আপনাদেরকে আমি কখনো খুশি করতে চাই না।
আমি যতটুকু তথ্য কালেক্ট করি ওই তথ্যটুকু আবার যাচাই বাছাই করার পর আপনাদের কাছে আমি ভিডিও আকারে তুলে ধরি। এখানে দেখেন 26,000, হয়তো আপনারা অনেকে লেখা দেখছেন, কিন্তু ইউটিউবার যারা আছে তাদের কাছে কোনো ওয়েবসাইট বা কোনো রকম প্রফেশনাল বা তাদের কোনো ভেরিফাই কোনো পেজ বা কোনো ওয়েবসাইটে কখনো কোথায় দেখেন নাই যে 26,700 পাসপোর্ট 2 মাসের বা তারা বলতেছে 15 দিন, এক সপ্তাহ, 2 মাস তো দূরের কথা, এক মাসের মধ্যে নাকি তারা ডেলিভারি দিয়ে দেবে। তো এইটুকু বলি যে আসলে পাসপোর্ট মানে কিছু ডেলিভারি দিবে, কারণ যেহেতু এত অপেক্ষা করার পর 2023 সালে অনেক পাসপোর্ট এখনো অনেক আটকা, আগস্টের, সেপ্টেম্বরে, অক্টোবরে, নভেম্বর, ডিসেম্বরে এবং 2024 সালেরও এই যে জুলাই মাস চলতেছে, জুলাই, তো এই পর্যন্ত প্রায় অনেক 7 মাস, 2024 সালে প্রায় 7 মাস চলে যাইতেছে, এখানেও অনেক পাসপোর্ট জমা পড়েছে। তো এটা বিকল্প পদ্ধতি না বের করলে কিন্তু এই পাসপোর্ট ডেলিভারি দিতে দিতে প্রায় আরো 10 বছর লেগে যাবে 24 সালে পাসপোর্ট গুলো। তো তারা বিকল্প দেখতেছে, বের করছে। তো এখানে আপনাদেরকে আমি বলবো এখানে কার দোষ? এই যে আমরা বলি যে ভিএফএস গ্লোবালের দোষ বা এম্বাসির দোষ, আমি একটুকু বলবো যে এটা তাদের দোষ না। দেখেন একটা সময় কিন্তু আগস্টের আগে যখন পাসপোর্ট জমা দিতাম ভিএফএস গ্লোবালে, তখন কিন্তু 15 দিন বা 20 দিন বা 1 মাস বা 2 মাস 3 মাসের মধ্যে ক্লিয়ার করে দিত, কিন্তু তখন কিন্তু ফেক কাগজ কোনো জমা পড়ে নাই। তো এই যে এটা এখন কেন লেট করে? এখন মেন কথা হল কি যে আমরা জানি যে কোঠা 40,000 কোঠা 2023 সালের এই কোঠা অনুসারে কিন্তু পাসপোর্ট ডেলিভারি মানে তারা কোঠা অনুসারে নুলস্তা মানে অ্যাপ্লাই করার পর নুলস্তা উঠছে হ্যাঁ প্রায় 1.5 লাখ। তো এই 1.5 লাখ তারা মোট 40,000 কোঠা ই করছে, অল বাংলাদেশ না অল বিশ্ব মিলে। তো সেখানে বাংলাদেশ অ্যাপ্লাই করতে পারে 1.5 লাখ, কিন্তু অ্যাপ্লাই করছে, কিন্তু তা অ্যাপ্লাই করছে এরও বেশি, কিন্তু 1.5 লাখের বেশি আপনার পাসপোর্ট মানে নুলস্তা পায়। নুলস্তা পাওয়ার পর ভিএফএস গ্লোবালে 1.5 লাখের বেশি নুলস্তা এবং কি পাসপোর্ট সহ জমা পড়ে। তো এটা হাস্যকর যে যেখানে 40,000 কোটা অল বিশ্ব, সেখানে 3,000 নুলস্তা বাংলাদেশের মধ্যে বরাদ্দ, 3,000-এর মধ্যে 3,000-ই যাইতে পারবে ইতালি। তো এখানে অতিরিক্ত যে 1,47,000, তো এই যে নুলস্তা গুলা বা এই পাসপোর্ট গুলা এম্বাসিতে জমা দেওয়া, তো এইগুলা কি যাইতে পারবে নাকি? এই জন্যই উলট পালট এই সময় সমস্যার কারণে এইগুলা এম্বাসি এই ঝামেলাটা হয়েছে। তো আপনাদেরকে আমি বলবো যে এই পাসপোর্ট যদি আপনারা জমা দেন বা এরকম ভাবে এখন কিন্তু দ্রুত পাওয়ার সম্ভাবনা নাই। তো এটুকুই, আরো যদি আপনারা সময় আরো অপেক্ষা করতে হবে, এরকম কিছু না যে আপনি 15 দিন বা 10 দিনের মধ্যে পেয়ে যাবেন ওই যে 26,600, আপনাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। এখন আমি কে বলছি যে আপনাদের পাসপোর্ট এখন জমা আছে প্রায় অনেকেরই, 23 সালেরও 24 সালেরও। তো এখন আপনাদেরকে বলছি যে এম্বাসি নতুন এম্বাসি অফিস নিছে, অফিস নেওয়ার পর এখন কিন্তু কার্যক্রম কবে শুরু করবে, এটা আপনাদের প্রশ্ন। তো কার্যক্রম আসলে ইদানিং দ্রুত কাজ করতেছে। আজকে 15ই জুলাই, তো 15ই জুলাই আজকে কিন্তু ভিএফএস গ্লোবালে অ্যাম্বাসিডর আসছে। তো আসার পর প্রায় 2 ঘন্টা তারা ভেতরে কোনো মিটিং হয়েছে বা এরকম একটা কিছু, কিন্তু সঠিক তথ্য তাদের কাছে থেকে কালেক্ট করা যায় নাই। কারণ তারা কি বলবে, আসলে একই কথা বলবে যে অপেক্ষা করুন বা অরিজিনাল অবস্থা হলে অবশ্যই ভিসা পাবেন। কিন্তু এখন কথা হলো কি যে তারা কি মিটিং করলো, সকালবেলা আসলো যে 2 ঘন্টা মিটিং করলো, অ্যাম্বাসিডর এম্বাসি থেকে সরাসরি ভিএফএস গ্লোবালে আসলো, কিন্তু 2 ঘন্টা কি বললো আসলে তারা? আমার এখন তো বর্তমান পরিস্থিতি অনুযায়ী নতুন এম্বাসি নিচে আমার মোতাবেক বলা যায় যে আসলে ভালো একটা কিছু তারা সিদ্ধান্ত বা মিটিং এর মাধ্যমে একটা তথ্য দিতে বা একটা কিছু আলাপ করতে আসছে, এটাই মেন কথা। তো এটুকুই বলবো। আবার অনেকে দেখলাম যে এক সপ্তাহের মধ্যে নাকি সব ক্লিয়ার করে দিবে, এটা আসলে গুজব। এই যে 26,700 পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিবে, এটাও গুজব। তো এই যে এগুলা গুজব কান দিবেন না। আমরা একটুকে লাস্টে বলবো যে আসলে এম্বাসি নতুন শাখা নিছে, এটা কার্যক্রম করতেছে, চালু করতেছে। আমরা ইনশাল্লাহ এই যে আগস্ট এবং কি সেপ্টেম্বরের মধ্যে মোটামুটি পাসপোর্ট গুলা আমরা কিছু ক্লিয়ার করে লাগবো, মানে তারা ক্লিয়ার করবে, এর মধ্যে মোটামুটি ভালো পাসপোর্ট গুলা ক্লিয়ার করবে। কিন্তু কোথাও লেখা নাই যে 26,700 পাসপোর্ট এরকম ভাবে ইন্ডিকেট করে বলার কোনো জায়গায় লেখা নাই। তো আশা করি যে আমরা আর কিছুদিন অপেক্ষা করি, তাহলে কিন্তু আমরা পাসপোর্ট গুলো দ্রুত পেয়ে যাব। তো এই জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আর এই যে বিভিন্ন কথায় কান না দেওয়া যাবে না, যারা এই কথাগুলো বলে বা এরকম ভাবে ভিডিও বানায়। তো আপনাদেরকে বলবো যে আসলে যারা এই যে ভিএফএস গ্লোবালের নামে বা এম্বাসির নামে যে এরকম তথ্য প্রচার করে যে আসলে তারা বলছে বা ভিএফএস গ্লোবাল এম্বাসি বলছে এই কথা 26,700 পাসপোর্ট, এগুলা থেকে আপনারা বিরত থাকেন। এরকম কিছু যদি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কোনো তথ্য জানতে পারেন তাহলে এটা সত্য মনে করবেন। আর আমি আপনাদেরকে ভিডিও করি, মেন কথা হলো যে এম্বাসি যেটা আপনার মানে তাদের ওয়েবসাইটে যেটা জানায় এবং কি তাদের ভিএফএস গ্লোবাল তাদের ফেসবুক পেজ এবং কি তাদের ওয়েবসাইটে জানায় এবং কি এম্বাসি তাদের টুইটারে যে খবরটা জানায় ওটা বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরি এবং কি বিভিন্ন ইতালিয়ান নিউজ পত্র ঘাটাঘাটি করার পর যেটা নিউজ পাওয়া যায় সেটাই আপনাদেরকে তুলে ধরি। এখানে ভিএফএস গ্লোবাল কিছু হলে কিন্তু তারা অবশ্যই জানাই দেয়, এম্বাসিও তো জানাই দেয়। তো এটাই মেন কথা হলো কি যে আপনারা এম্বাসি ভিএফএস গ্লোবাল যা জানায় তাই আপনাদেরকে জানাই। যে আমরা জানি যে নতুন এম্বাসি নিচে, তাদের অফিস শাখা নিচে, তো কাজ করবে দ্রুত, এটা কিন্তু আমরা বলছি। দেখুন, তারা যদি এই আমাদের তাদের কথা মতো, তারাই কিন্তু বলছে যে দ্রুত দিয়ে দিবে। এখন তাদের কথা মতো যদি তারা কাজ না করে, এখন আমি আপনাদের কাছে বলা কি অপরাধ হলো নাকি? আমি তারা বলে যেটা ওইটাই আপনাদেরকে তুলে ধরি। এখন এটা বিস্তারিত বা বিচার বিশ্লেষণ করা আপনাদের ব্যাপার, যেটা তথ্য হয় ওইটাই বলি। কিন্তু এই যে বাড়াইয়া বলা যে 26,700 পাসপোর্ট এক সপ্তাহের ভেতরে বা 15 দিনের মধ্যে দিয়ে দেবে, এটা আমার দ্বারা কখনো সম্ভব হবে না। এই কথাগুলো আমি কখনো বলতে পারবো না, কারণ আমি যেটা জানি ওইটাই আপনাদেরকে বলবো, যেটা একুরেট ওইটাই। আর যারা এরকম ভাবে যে নিউজগুলো দেয় তাদেরকে বলবেন যে আসলে এটা যেহেতু ওয়েবসাইট থেকে পান নাই বা কোনো সাইট থেকে এটা তথ্য কালেক্ট করেন নাই, তাহলে আপনারা নিচে লেখা দিবেন যা বলার শেষে যে এটা আমি নিজে থেকে আমি এটা বাড়িয়ে বললাম বা এটা এরকম আমার মন গড়া কথা, এরকম তাদেরকে বলে দিতে বলবেন, তাহলে হইব। তো এটা আসলেই যে দুঃখজনক ব্যাপার, এরকম নিউজগুলা বিভিন্ন মানে আমি হতবাক মানে হয়ে যাই যে এত বড় ইউটিউবার, এত বড় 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 মানে প্রায় আপনার 7 লাখ সাবস্ক্রাইব, তো এই যে তারা এই যে তাদের একটা ভিডিও করতে করতে একটা মানে অন্যরকম একটা প্রফেশনাল পর্যায়ে চলে গেছে। তো তারা এরকম একটা মানে বাড়িয়ে যে একটা নিউজ দেয় 26,700 পাসপোর্ট এক মাসের মধ্যে ডেলিভারি দিয়ে দিবে, এই যে এদের একুরেট একটা নাম্বার যে 26,700, এটা কোথাও লেখা নেই। ঠিক আছে, আমরা জানি যে আমরাও বলতেছি যে পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিবে অল্প দিনের মধ্যে, তো ক্লিয়ার করে দিবে, এটুকু কতগুলা দিবে ওইটা তো এখনো বলে নাই। দিবে, দ্রুত দিয়ে দিবে, আগস্ট সেপ্টেম্বরের মধ্যে মোটামুটি ভালো পাসপোর্ট দিয়ে দেবে আশা রাখি। তো আল্লাহ ভরসা, আল্লাহর উপরে সবসময় আলহামদুলিল্লাহ বলা উচিত, যে যে পরিস্থিতি এখন আলহামদুলিল্লাহ বলা উচিত। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।